আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আপনাদের প্রিয় প্রতিষ্ঠান মেসার্স রাজ মেশিনারিজের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। কিনে যে মেশিনগুলো সেগুলো হইতেছে ধান ঝাড়া ঢোল মেশিন। তো অনেক ধরনের মেশিন আপনারা দেখেছেন, তো এইটা মেশিনটা একটু ভিন্ন ধরনের। এটা হইতেছে নিচে ফ্যান আছে, ফ্যানের বাতাসে ধানের যে ছিটা আবর্জনা একদম পরিষ্কার করে দিবে। একই সাথে ঢোল মেশিনটা ঘুরবে আর একই সাথে ফ্যান ঘুরবে। ভিউয়ার্স, সারা বাংলাদেশে আমরা সর্বপ্রথম এই মেশিনগুলো তৈরি করেছি। আর আমাদের মেশিনগুলো দেখে অনেকেই মেশিনটাকে নকল করতেছে। আপনারা অবশ্যই নকল হতে সাবধান থাকবেন, নকল মেশিনে আপনারা প্রতারিত না হন। ভিউয়ার্স, এই মেশিনের নামটা বলে দেই। এই মেশিনের নামটা হচ্ছে 61 ইঞ্চি উদার মন। প্রতিটা মেশিনের আলাদা আলাদা নাম থাকে। তো 61 ইঞ্চি কীভাবে, এই যে এই থালটা দেখতেছেন, এই থাল থেকে এই থাল পর্যন্ত 61 ইঞ্চি হয়ে থাকে। কমপ্লিটলি লোহার একটি বডি। যারা মেশিনটি কিনবেন আপনারা অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সেক্ষেত্রে আপনারাই উপকৃত হবেন। ভিউয়ার্স, এখানে দেখেন, এই যে এখানে 12টা পাতি দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। প্রতিটা পাতি 3 ইঞ্চি 36 ইঞ্চি হয়ে থাকে গোল করে মাপলে। অনেক জায়গায় দেখবেন পাতির উপরে কাঁটাগুলো ঝালাই করে। আমরা কি করেছি, পাতিগুলো ছিদ্র করেছি। আমরা কি করেছি, পাতিগুলো দেখেন ছিদ্র করেছি। এই যে দেখেন ছিদ্র, পাতিগুলো ছিদ্র করে কাঁটা ঢুকিয়ে এবং নিচ দিয়ে ঝালাই করেছি। ওটা যখন ঘুরবে ধান মারাই, পিছনে দাঁড়িয়ে ধান মারাই করবেন যেন কাঁটাগুলা খুলে না যায়। আর প্রতিটা পাতি ইচ্ছা করলে আপনারা খুলে ভবিষ্যতে 2 বছর 3 বছর পরে যদি এগুলা একটু ক্ষয় হয় আপনারা পাতিটা চেঞ্জ করতে পারবেন। কিভাবে চেঞ্জ করবেন দেখেন, এখানে কিন্তু আমরা নাট দিয়ে পাতিগুলো লাগিয়েছি। এই যে দেখেন নাট, এই যে নাট, এইখানে নাট, নাট দিয়ে লাগিয়ে দিয়েছি। এই যে দেখেন নাটের যে মুড়িটা আপনারা দেখেন, নাট দিয়ে লাগিয়েছি যেন আপনারা পাতিগুলা খুলতে পারবেন। আর থালগুলো আমরা কি করেছি, থালগুলা কিন্তু আমরা নিজেরা এখানে কারখানায় তৈরি করেছি স্কোয়ার বার দিয়ে। এই যে দেখেন থালগুলা স্কোয়ার বার দিয়ে আপনার অনেক হেভি করে করেছি। এটাকে যদি আপনার শীট বলে ভুল হবে, এটা হচ্ছে মোটা প্লেটের থাল, অনেক হেভি। আর এখানে যে আমরা শেপটা ইউজ করেছি এটা 100% মোটা শেপ, 30 মিলি শেপ। আর এখানে শেপটের 30 মিলি শেপটের জন্য প্রয়োজন হয় 206 বেরিং। অনেক জায়গায় দেখবেন আপনার চিকন শেপ। আর আমাদের যে ব্যারিংটা হয়ে থাকে অনেক বড় হেভি ব্যারিং হয়ে থাকে। আর নিচের যেই ফ্যানটা, ফ্যানের কভারটা আপনার দেখেন, এই এখান থেকে এই পর্যন্ত উপরে কভারটা প্রায় 12 ইঞ্চি কভার হয়ে থাকে। ফ্যানের কভারটা যদি বড় হয় সেক্ষেত্রে বাতাসটা সৃষ্টি হয় বেশি, বাতাসটা বেশি বের হয়। আর এখানেও 30 মিলি শেপ, 206 বেয়ারিং।
আর এখানে যেই সাইড দিয়ে যেই এই ক্যাসিং দিয়েছি, এগুলার কারণে বাতাসটা এই দিক দিয়ে বের না হয়ে আপনার বাতাসটা বের হবে এই দিক দিয়ে। আপনি খেয়াল করেন, টোটাল বাতাস এদিক দিয়ে বের হবে। আর এখানে শক্ত রাখার জন্য এখানে পিলার করেছি, দেখেন। ঢোলটা কিন্তু আপনার গাড়ি থেকে আলাদা করে গাড়িটা আপনার সারা বছরেই কোনো না কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি গাড়ি থেকে কীভাবে খুলবেন। এখানে থেকে নাট দেওয়া আছে, এখানে নাট দেওয়া আছে, এমনি ওই পার্শ্বেও নাট দেওয়া আছে, সামনে নাট দেওয়া আছে। এই পাঁচটা নাট খোলার পরে গাড়িটা বডি থেকে আলাদা হয়ে যাবে। তারপর এখান থেকে আলাদা হলে আপনার বডিটা আলাদা রেখে আপনার এই গাড়িটা দিয়ে আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় মাল টানতে পারবেন। উল্টা আলাদা রাখার পরে যেন প্রেশার না খায়, এই কারণে এখানে অ্যাঙ্গেল দেওয়া আছে, খেয়াল করেন, এখানে যেন শীটের মধ্যে প্রেশার না খায়। আরেকটা বিষয় খেয়াল করেন, এটা নিচের চ্যাসিসটা অনেক মোটা, প্রায় 4 ইঞ্চি মোটা। আমরা যে হাফসগুলো ব্যবহার করি সম্পূর্ণ লোহার হাফস ব্যবহার করি, আমরা এখানে কোনো ডালাই হাফস ব্যবহার করি না। আরেকটা বিষয় আপনার খেয়াল করেন, এখানে যে ফ্রকগুলো দেখে থাকবেন, ফ্রকগুলো অনেক মোটা। আমরা কোনো রেডিমেড ফ্রক ব্যবহার করি না, আমরা ওয়ার্কশপে ফ্রকগুলো তৈরি করে ফ্রকগুলো আমরা ব্যবহার করি। এখানে দেখেন উপরে পাইপটাও দেখেন অনেক মোটা। আর এখানে টোটাল বডি করেছি অনেক হেভি এবং মোটা। আর এখানে ভিতরে যে বুশ দিয়েছি, বুশগুলো করেছি মোটা। কভারটা যেন আপনার চাপ খেয়ে বসে থাকে, কভারের উপরে যেন আপনার চাপ না খায়, এই কারণে এখানে একটা আলাদা একটা অ্যাঙ্গেল ব্যবহার করেছি। দেখেন এগুলো হচ্ছে 61 ইঞ্চি, আপনারা চাইলে 49 ইঞ্চি নিতে পারবেন, 43 ইঞ্চি নিতে পারবেন, 37 ইঞ্চি নিতে পারবেন। আর এই 61 ইঞ্চির পিছনে আপনার 4টা মানুষ দাঁড়িয়ে ধান মাড়াই করতে পারবেন। স্যার একটা কথা বলা হয় না, এই মেশিনগুলো কিন্তু রং ছাড়া, এই মেশিনগুলো ইনশাল্লাহ আপনার একটু পরে রং করা হবে। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।